কমিশনার ইরফান চৌধুরী বলছি।
বাপি, বাপি, ওরা আমাকে।
মিস্টার কমিশনার, তোমার মেয়ে এখন আমার কাছে।
Who the hell you are? কে তুই?
আমি তোমার মেয়েকে কিডন্যাপ করেছি, এই আমার পরিচয়। এখন শোনো আমি কি চাই।
তার আগে আমি আমার মেয়ের সাথে কথা বলতে চাই।
আমি ডনের সঙ্গে কথা বলতে চাই।
ডন, স্মাগলার ডন।
হ্যাঁ ডন, ওকে ছেড়ে দাও, আমি তোমার মেয়েকে ছেড়ে দেবো।
স্কাউন্ড্রেল, যদি নীলার কিছু হয় তাহলে?
দুই ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে ডনকে না ছাড়লে প্রতি ঘন্টায় তোমার মেয়ে একটা করে আংটি নেব। যদি ডনকে ছাড়তে তোমার দশ ঘন্টা দেরি হয় তাহলে তোমার মেয়ে দশটি আঙ্গুল হারাবে। তাই ডনকে এক্ষুনি ছেড়ে দাও। ও এসে পৌঁছালে তোমার মেয়েকে ছেড়ে দেবো।
ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
তোমার বাপ্পি ডনকে ছেড়ে দিচ্ছে, কিন্তু আমি যে পারবো না। তোমার মতো সুন্দরীকে কি এমনি এমনি ছেড়ে দেওয়া যায়?
ছাড়, ছাড় শয়তান, ছাড়।